মা, ও মা, বাবা, এই তো ও মা, এই দেখো আমি বিয়ে করে নিয়ে এসেছি তোমাদের নতুন বৌমা।
হ্যাঁ, তুই বিয়ে করে এনেছিস? এই দেখো ছেলে কি বলছে দেখো।
তাই তো আমি দেখছি তো। আরে মা, খারাপ ভেবো না, আর বাবা তুমি রাগ করো না, এ খুব ভালো মেয়ে। আরে মা, ও খুব সংস্কারী মেয়ে, আর সবসময় তোমাদের অনেক খেয়াল রেখে দেবে, সর্বগুণে সম্পূর্ণ। আর তোমরা একটা কথা ভালো, তোমরা কি আমাকে বিশ্বাস করো না? আমি এরকম মেয়ে দেখে নিয়ে আসবো যে তোমাদের দেখবে না? খুব ভালো মেয়ে।
আচ্ছা ঠিক আছে, দু মিনিট দাঁড়াও।
A few moments later.
ঠিক আছে বৌমা, লাথি মারো আর ভিতরে আসো।
লাথি মারো। আরে পাগল, মা বলেছে ঘড়িতে লাথি মারতে, তুমি মাকে লাথি মেরে দিয়েছো? না, ওটা ঘড়িতে লাথি মারো। এই যে ঘটি।
खत्म खत्म, bye bye, tata, good bye, गया।
আরে মা, ও খুব সংস্কারী মেয়ে, আর সবসময় তোমাদের অনেক খেয়াল রেখে দেবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?